উত্তর চব্বিশ পরগনা স্বরূপনগর আজিজিয়া হাই মাদ্রাসার পরিচালন সমিতির নির্বাচনে ছ ছটা আসনে বাম এবং আইএসএফের জোট জয়লাভ করেছে। যে পশ্চিমবাংলাতে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস দীর্ঘ পনেরো বছর ধরে ক্ষমতায় রয়েছে, যেটা হাই মাদ্রাসা হওয়ার জন্য বিজেপি প্রার্থী দিতে পারেনি। সত্যি এখানে বামফ্রন্ট এবং আইএসএফ তারা জয়লাভ করলো কিভাবে? যে বামফ্রন্টের বিভিন্ন তরুণ তুর্কি, বিশেষ করে দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি, সেই সাথে প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, এরা কিন্তু কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি কলেজ, এমনকি জেএনইউ জওহরলাল নেহরু ইউনিভার্সিটি থেকে তারা কিন্তু ছাত্র সংগঠন থেকে উঠে আসা মানুষ। তার জেরে তারা একটা ভালো রকম শক্তিশালী বর্তমান সময় ফেস ভ্যালু হয়েছে বামফ্রন্টের। অ্যাকচুয়ালি সেম জিনিসের জন্য কি এই আজিজিয়া হাই মাদ্রাসায় তৃণমূল কংগ্রেসের কাছে ছ ছটা আসন জয়লাভ করে নিয়েছে বামফ্রন্ট এবং আইএসএফ? আর ছাব্বিশে কি আপনারা জোট চান?